ও মশা ফাগে দিয়া, ও মশা ফাগে দিয়া ভিতর সন্ধাইল।
একে তো বাহিরের মশা কামাইলে পরে ফসা, একে তো বাহিরের মশা কামাইলে পরে ফসা, পেট গে না তার ডিম ডিমা ডিম করে। কানের উপর বসে বসে, কানের উপর বসে বসে প্রেমের কথা কহে মশা ফাঁক দিয়া, মশা ফাঁক দিয়া ভিতর সন্ধাইলো, মশা ফাঁক দিয়া ভিতর সন্ধাইলো।
দেবচরণ, দেবচরণ তুমি আসো।
ভালো আছেন কি কাকা কাকি দাদা দাদি জেঠি কাকি, তোমরা ভালো আছেন না? তোমরা যদি ভালো থাকেন তাহলে কিন্তু আমরাও ভালো। কেন কহদি তোমরা আনন্দ পালে আমরাও আনন্দ। আজ হ্যামস্যাম করে আটটা দিক পর ঠান্ডার বাড়ি খাওয়া দাওয়া করে কামত যাওয়া হবে, আর বাকাত দিকে হ্যামস্যাম করে টাকাতে খিটকালু খিটকালু করে আনে। তোমরা যে ফের কি কহে নিলা চিঠিতে দিবে রা, কি কহেন গে চিঠিতে দিবে রা? হ্যাঁ পিয়ন মহকহু পিয়ন, তোমার ভাষালা মোর ভাষালা একটা ঘুরিয়া খাইয়া মহকহু পিয়ন। তা মগ নাই বলেছি, মগ ডাক দিয়া কইছি তোর নামে চিঠি হঠাৎ মোর বকর কায় চিঠি পাঠাবে, মোর বন্ধু নেই বান্ধব নেই, কায় ফের চিঠি দিবে। তে এতিবার পথ ঠান্ডার বাড়ি কামত দেরি হয়ে যাচ্ছে, হাক ধাক করে চিঠি জানি না না মাথাটা ঢুকাই নিল। এখন যখন মুতিবা আসার টাইম পাইছু তাহলে খোলাই দেখুতে গেল কিসের চিঠি, দেখা যাক। হাই মোর চাকরি হইছে গে, চাকরি চাকরি হাবেলদারের চাকরি হইছে, হাবেলদারের। আমার প্রধানটার যে ব্যবহার, এর যে শালা মাইয়ার লোক মুই ফিরে না জানো, এতে শালা কোন যে বেছুয়ার জুতা দিয়ে জুতা ডাঙ্গা খাবে আর কোন যে মাইয়ার জুতা দিয়ে ওকে জুতা ডাঙ্গা করিবে, এর সাথে কাম কাজ কিছুই করা যাবে না। তিনটা দিন কাম করিম, দুইটা দিনের পরে প্রধানটাকে বাদ দিয়ে না বংশীহারা থানা জয়েন দিন, আর আনন্দ করিবা পারিম কি নাই পারিম। ছটাঙ্গা গান দিয়ে না প্রধানটার কামত জয়েন দিন।
আরে লক্ষ টাকা পনে দিও পাবে দাদু মারে দিচ্ছি বিয়া মনের দুঃখে মরু হায় রে হায়। এই পাড়ার চ্যাংড়ালা কই বিয়ে ছোটা বড় ভালো নয়, দাঁত মুখলা টেরা দেখা। লক্ষ টাকা পানে নিয়ে বাবু দাদু মরে দিচ্ছে বিয়ে মনের দুঃখে মোর হায় রে হায়। এই পাড়ার চেংড়িলা কয় বেছুয়াটা মোর ভালা নয়, দাঁত মুখলা টেরা দেখা যায়। আর শোনা মাও বসি বউটা হইল বলে হুদুয়া মুখী বাড়িতে শুধু বসি বসি খায়। এই পাড়ার চেংরালা কই বেছুয়াটা মোর ভালা নয়, দাঁত মুখলা টেরা দেখা যায়। আর শুনো কাকা জেঠা বউটা হইল বলে হুদুয়া মুখা বাড়িতে শুধু বসি বসি খায়। এই পাড়ার চেংড়িলা কই বেচুয়াটা মোর ভালা নয়, দাঁত মুখলা টেরা দেখা যায়।
এত অপমান! ওরে অমল, তুই মোক সম্মান করে ডাকায় না গেল, আর সম্মান করে ডাকায় না গায়, আর ধাক্কা দিয়ে বাহির করে দিল রে। এই ঘাড় ধাক্কাটা মোর মনে থাকবে যতদিন এই ঘাড় ধাক্কার প্রতিশোধ তোর পূর্ণয় উঠিব মনে। তো মোর নাম ব্যথায় ঘোট প্রধান, ছাড়িয়া নাই দিন তো, ছাড়িয়া নাই দিন।
কাই কি কইলেন গে? কাই কি কইলেন? আমার পথ খালি আঘাত তো আইসো বুকের পাঞ্জা লাগি খালি ভাঙ্গি না দু। কাই ওই দাদু খালি মুখ কয়েক বাড়ির যা মারি আসবো মার মুখ কয়েকটা খালি।
আরে তিরবিরায় যাচ্ছি, তিরবিরায় যাচ্ছি, কেন রে থাম তো রে।
আও তুই ঢুকে দিনা রে তো কাই কি কইল মুই থাকতে তো কাই কি কইবি রে?
আরে তো আর মো অমল ডাকায় না গালে, সম্মান করে ডাকায় না গাল, ঘাড় ধরা বাহির করে দিলে রে।
হ্যাঁ হ্যাঁ শুনো তো কি তুই উইলা ভাবেছিস আর মুই যে আরিয়াটার মতন ডিগ্রি রইল
হ্যাঁ, এই ঘাড় ধাক্কাটা মোর মনে থাকবে যতদিন এই ঘাড় ধাক্কার প্রতিশোধ ওর পর নাই উঠিব পারে।
কিভাবে? হ্যাঁ হ্যাঁ
মোর নাম ব্যথায় খুদ প্রধান ছাড়িয়া নাই,
ব্যবহারটা ভালো আছে আর ব্যবহারটা খালি তো ঘাট ধাক্কা দিয়ে জুতার মালা ঠিক ঠিক কথা কইছি।
ছাড়িয়া নাই দিন তো। ও ও
এত বাড়ি সাহস ঘাট ধাক্কা দিবে
পাউডারে,
ওই দেখ ধরিস তোকে এলায় পড়ে যাবে নাইলে
পাউডারে
অকচিনা পাই নেই গে আমার পাড়ার ঘুচকু মাতাল গে ঘুচকু মাতাল ঘুচকু ঘুচকু গে
ঘুষকু ওই ফের ব্যবহা নেই, খালি পেটে কিসের দুঃখে দারু খাবে না?
কার কানাং দুঃখ দেবার কোয়া যায়।
ঝালবালা বল বল ওর পাছাতে কায়ডারে,
আই যে দূরত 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 লোকটা চিনা যাচ্ছে, মুখখান কাহা চিনা যাচ্ছে,
চিনে
চিনবা হবে।
কায়ডা চিনা পালো
ওই দাদু কই গে? ওই দাদু দাদু গে
হিতি কুন্তিটা
ওই দাদু চ বাচ্চা বাড়ি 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 রে ওটা কায় আছে জানিস রে?
কেন কয়
তো আর মুখ ঢাকায় নেগানে যে কার ধাক্কা দিছ না তো ওই আচ্ছা আসলেই তো মাইর ঠুকিবে।
অমন কাম করবা গেছিল বুঝি।
কাম যদি ফেরে নাই করবে খাবে ফের কি? লোকটার জানটার ভয় নাই, আসলে জুতার মতন পিটিবে। হঠাৎ করে হাসিছি কেন গে?
এইটা এত মোর সুবর্ণ সুযোগ রে, ওই ঘাড় ধাক্কার প্রতিশোধ ওর উপর তো এঠে নাই উঠাম।
কানাং করে সুযোগ গে। হ্যাঁ না তুই ওর উপর ঘাড় ধাক্কা প্রতিশোধ উঠাবো না ওই তোর উপর উঠাবে আর বেচল ধরা নিয়া।
হ্যাঁ মুখ উঠাবে মোর উপর, কেন করে উঠাবে?
দাদু প্রতিশোধ নিব কিভাবে নিব ভাই?
হ্যাঁ
মানে কিভাবে তুই প্রতিশোধ নিব?
তাহলে শুনিব,
মুখ নাই কবু তো কাক কইবে মুদর ডাইন হাত
তাহলে শুন
কয়েকদিন ওকে মাকে এলাই করবো এঠে দাদু তুই কি করবো না করবো তোর ব্যাপার, পাঁচ হাজার টাকা দিব।
দেখা এঠি টাকা নিব।
টাকা যদি নাই দিব গোটা বেল টাকা করাম তুই এবার আমার ঘুরে পত্র
দশ হাজার আছে। একেবারে মুখ বন্ধ, কাহাক কই ভনি।
কুবি নাই।
আর যদি কয়া থাকি
আর যদি হ্যাঁ যদি কো কো
ও মার যা অবস্থা এঠে করি, তোর একদিন অবস্থা ওই নঙ্গে।
করবো করবো ওকে মাকে
কাহাক কই ভনি। ও চলে আছে রে, চল তো পাঁচ বাড়ি পাশের গোড়াখানা টিকিটার কোনটা ঝোপখানা লুকা
নাই কইম। হ্যাঁ চ দিকে।
মদের নেশায় আর তো আমি ছাড়বো না এ জীবনে, মদের নেশায় আর তো আমি। গাঁজা চরস ফুকলে বিড়ি, গাঁজা চরস ফুকলে বিড়ি, মনটা থাকে বড়ই ফিরে। মদের নেশায় আর তো আমি ছাড়বো না এ জীবনে, মদের নেশায় আর তো আমি। মায়া, মায়া তো ফিরে আরে মায়া। ওই কে রে? কে কে?
খায় উঠা রে, ওই ধর ধর।
মায়া, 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 আয় মায়া, আয়, তুই ফিরে আয় মায়া, মায়া।
ও ইয়া মায়া পাগলা হয়ে গেছে। আয় উঠা রে,
আরে তুই তোর মায়া নাই রে।
দাদু,
ঘুষ
হ্যাঁ দাদু, মোর মায়া পালা গেল দাদু।
মায়া পালাই। আরে মায়া না হয় রে, ওই না হয় না হয় না হয়।
মায়া, মায়া তো ফিরে আয় মায়া, মায়া
উটা ছিটকালু রে,
ছিটকালো তো মায়া পূজা পাইছি রে।
তুই মায়া নাই রে।
তুই তো মায়া পাগলা হয়ে গেছি রে।
হ্যাঁ দাদু,
আরে পড়িব
আরে
মায়ার জন্য আমি সবকিছু করে দারু খাচ্ছি দাদু,
বেবান সারা খালি পেটে দারু খান কিসের দুঃখে খাচ্ছি রে?
আমি মায়ার দুঃখে খাচ্ছি দাদু।
মায়ার দুঃখে মায়া পাগলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দাদু,
আরে মায়া মোর সম্বন্ধে নাতনি হবে রে আমারে পাড়া।
তো তো নাতনি হবে দাদু।
হ্যাঁ ওর তো বেহা হয়ে গেছে রে।
হ্যাঁ দাদু, বেয়া হয়ে গেছে, কিন্তু ওক ছাড়া আমি বাঁচিমনি দাদু।
কাথায় কি কয় জানেন? মারা ভিড় আর দারু খোয়া কোনোদিন ধরিবা যান না, নাহলে বুকের পাথর ভাঙি দিবে।
মায়া ছাড়া বাঁচুনি,
নাই দাদু, মায়া ছাড়া আমি বাঁচিমনি।
শালা বললে পুঁটি মাছের মতন মারা যাবে, মুখ দিতে ঝটকা।
মায়া কাইনে দিলে এলাও বেহা করব।
এখনো নেই দাদু, এখনো নেই।
কে রে? ও কি কালো দা?
শুন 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 শুন, তাহলে মায়া ছাড়া তুই বাঁচবো নি?
নাই দাদু নাই, মায়াক ছাড়া বাঁচি।
মায়া মোর পকেটত ঘুরিয়া বেড়াচ্ছে রে।
ওই দাদু, মায়া ছাড়া কেঙ্গরি বাঁচিবে?
হ্যাঁ হ্যাঁ
কাথায় কি কয় জানিস ফের? বিয়া হইছে তা কি হইছে, যাত্রা ধরে আর কিসে ওই বেটি ছোয়া বেটি ছোয়াই আছে, তাও মাটির চামড়া মাটির চামড়ায় আছে।
ঠিক ঠিক ঠিক, একদম একদম ঠিক। তুই তুই আনি দে দাদু, আনি দে মায়াক, আনি দে, এখনো নি।
ঠিকই আছে, তাহলে মই মায়াকে পকেট থেকে বাহির করু, রেডি হো।
তুই মায়াক দিব তাহলে দাদু?
হ্যাঁ এলহাদি
ওই দা কেনা খাউরে
ধর তো ধর তো মায়াক দে দাদু, দে মায়াক দে,
ওই ধর রে, মই মায়াকে বাহির করু নিকলে কে।
দে দে দাদু দে মায়াক দে। আ
ওই দাদু তো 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 তো
দাদু তুই কি করলো দাদু? আহ দাদু, দাদু তুই মোক খুন করলো দাদু।
এই সময় পালাবা হবে।
হায় ভগবান, আজ আমি সকালে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করিয়া হয় আমি মিলত গেল, মিলত যায় শুনেছি আজকে বলে মিল বন্ধ, মিলের বলে কাজ হবে না। মিল যখন বন্ধ, মিলের যখন কাজ হবে না, তাহলে আমি মিলত থেকে কি করি? না না, ওই বাড়ি চলে যাও, বাড়ি গেলে আমার বাড়ির কাজ হবে। না, ওই বাড়ি যাও। ভুসকু, তুই আজকে সকাল সকাল দারু খাই তুই না পড়ছিস? তোকে আমরা এত করে বুঝাচ্ছি, ভুসকু দারু খাইস না, দারু খাইস না, দারু খাইলে লোকলা মরি যাচ্ছে, তুই তাও আমার কথা শুনিস না। তোর চল মুই বাড়ি যাচ্ছু, মোর সঙ্গে তোকে মুই নিয়ে যাম, চল। ওঠ ভুসকু, ওঠ। ভুসকু, তোর মুখ থেকে রক্ত বাড়াচ্ছে, কে তোকে চাকু মারিস রে? তোর খুব কষ্ট হচ্ছে না ঘুসকু? দাঁড়া, এই চাকু বার করে নিয়ে তোকে হসপিটাল নিয়ে যাও। হসপিটাল নিয়ে গেলে তুই ভালো হয়ে যাবো ঘুসকু, তুই ভালো হয়ে যাবো। হায় ভগবান। প্রধান কাকা, মুই কাকা।
অমল, এইটা দামালটা কে শুতিয়াছে কে পড়িয়াছে রে?
হ্যাঁ কাকা, এটা ঘুসকু কাকা।
ঘুষ কে ফের শুতিয়াছে কেন রে?
হ্যাঁ কাকা,
ও ছর ছর করে রক্ত ভেরাচ্ছে রে। কি লুকাচ্ছি রে?
কিচ্ছু নি কাকা।
তুই খুন করলো, তুই খুন করলো রে আমার।
না কাকা, মুই খুন করুনি কাকা, মুই খুন করুনি কাকা।
তোর নামে থানা ডায়েরি করি। আরে আমার আর ধাক্কার প্রতিশোধ তোর এঠে নাই ওঠে না। এবার সারা জীবন তোকে জেহেলতেই পচিবা হবে। তোর নামে থানাত মই ডায়েরি করিম রে, ডায়েরি করিম, ডায়েরি করিম। দারোগা বাবু, ডায়েরি না, আমার পাড়াত খুন হইছে, খুন।
কোথায় খুন?
আইসো ডাঙ্গিটা, আইসো।
কোথায়?
আজ তো পড়িয়াছে।
কি করে খুন হলো? কে খুন করেছে আপনি দেখেছেন?
হ্যাঁ, এ আমার পাড়া, এর নাম ঘুষকু। এ দারু খাইতে খাইতে দামালটা ধরে আছিল। আরে আমার পাড়ার অমল এর পাছে পাছে আছিল। কি দে আমার ঝগড়া ছিল, একলে এক ধরিয়া হানে চাখান দিয়া ঘুরতায় ঘুরতায় মারিয়া দৌড়িয়ে পলান দিল।
আপনার চোখের সামনে আপনাদের গ্রামের অমল এই নিরপরাধ ঘুষকুকে কুপে কুপে খুন করে পালিয়ে গেল, আপনি কিছু বললেন না?
হ্যাঁ, নদী আমরা বুড়ানো ওর বগল যাইতে না যাইতে দৌড়িয়ে পলান দিলে, আমরা ফের দৌড়বা পারি?
আচ্ছা ঠিক আছে, তবে আপনাকে একটা কথা থানায় আমি জিজ্ঞাসা করতে চেয়েছিলাম।
কি কইবা চাইছিলেন?
আপনাকে তো আমি ঠিক চিনতে পারলাম না, কি আপনি?
আমাক চিনা পাননি?
না তো।
মুখ চিনায়নি পায়। তোমরা বিনা নয়া আসলেন থানা,
আপনি ঠিক বলেছেন, আমি নতুন জয়েন করেছি।
ওই থানা চিনায়নি পায়। মুই এই বেলডাঙ্গা অঞ্চলে প্রধান, মোর নাম ঘুটু প্রধান।
আচ্ছা আচ্ছা, নমস্কার প্রধান সাহেব।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার প্রধান সাহেব, এই যে খুনের ডায়েরি আপনি আমাকে এই থানায় দিয়েছেন, আপনি খুব ভালো কাজ করেছেন।
কহ। হ্যাঁ হ্যাঁ, দিবা তো হবেই।
আচ্ছা প্রধান সাহেব, এই যে অমল খুন করে পালিয়ে গিয়েছে, ওনাকে আমাদের ধরতেই হয়।
কহ। হ্যাঁ, ধরো ধরো।
আচ্ছা প্রধান সাহেব, এই যে অমলকে ধরবো, কিন্তু আপনাদের এই গ্রামটা ছোট নয়, অনেক বড় গ্রাম, কিন্তু এই বড় গ্রামে অমল বাড়ি আমরা জানি না, চিনি না।
কহ। অনেক বড্ড।
তাই আপনাকে একটা কথা বলছি,
কহ।
আপনার একটু সাহায্যের দরকার। চলুন না আমাদের সঙ্গে একটু অমলের বাড়িতে।
আমরা ফের কি আমাক তোমার সঙ্গে অমলের বাড়ি যাওয়া হবে নয়।
হ্যাঁ, অমলের বাড়ি। কেন প্রধান সাহেব?
ওই আমার পাড়া ওমরা ফের ভোট দিছে, তে তো আমরা মেম্বার, মেম্বার থেকে তে হনা প্রধান। তে এলা যদি তোমাক ওমার বাড়ি নিয়ে যাই তাহলে অমল দেখবে, অমলের বহু দেখবে, আমরা ফের কবে হো হো প্রধানটা ফের পুলিশ নিয়ে আমার বাড়ি আসে, তাহলে পরে আমাকে তুষার করবে রে।
দেখুন প্রধান সাহেব, আপনি যদি অমলের বাড়ি আমাদেরকে না নিয়ে যান, যদি একবার অমল বুঝতে পারে যে পুলিশ আসতেছে, তবে হলে পালিয়েও যেতে পারে। চলুন না প্রধান সাহেব, অমলকে যদি ধরতে হয় চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যাবাই হবে। হ্যাঁ ঠিকই আছে, যাবা যখন কহছেন তবে যাবো ঠিক, কিন্তু অমলের বাড়ি যাও।
অমলের বাড়ি না গেলে আমরা যাব কি করে?
তোমার চাহার দোকানটা থেকে দেখায় দিব, এইটাই অমলের বাড়ি যায় ধরি।
আচ্ছা, অমলের বাড়ি আপনি যাবেন না, ঠিক আছে, অমলের বাড়ি আপনি যাবেন না, ওই চায়ের দোকানের আড়াল থেকে আমাদেরকে দেখিয়ে দেবেন এটাই হলো অমলের বাড়ি।
না, হ্যাঁ
আমরা ঠিক অমলের বাড়ি গিয়ে যদি অমলকে পাই আমরা অ্যারেস্ট করে থানায় ধরে নিয়ে আসবো।
হ্যাঁ ধরো, আইসো আইসো আইসো,
চলুন প্রধান সাহেব, এক্ষুনি চলুন, চলুন। Constable, constable,
Yes sir.
Constable, ওই যে ডেড বডি পড়ে আছে, তুমি থানায় নিয়ে আসো, পোস্টমর্টমের ব্যবস্থা করতে হবে, নিয়ে আসো, তাড়াতাড়ি করে নিয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে স্যার। এ কেমন চাকরি রে বাবা, আজকে চাকরিতে জয়েন করলাম ফার্স্ট, আজকে কাঁধে উঠবে না, টানতে টানতে নিয়ে দেবো নাকি? না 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 না, টানতে টানতে যে নিয়ে যায় মানুষে খারাপ বলতে পারে, কাঁধে করে নিয়ে যাই তাই ভালো হবে, তাই ভালো হবে।
হে ঠাকুর, বাবলুর বাপ মোক কহিল বাসন্তী তুই বাড়ি থাক, মুই নতুন কাজের সন্ধানে যাচ্ছ, মিলের কাম আমার বন্ধ হয়ে গেছে, কিন্তু গোটা দিন চলে যাচ্ছে।
বাসন্তী, বাসন্তী,
কোন বাড়িটা হয়?
এইটাই এইটাই যা
এটাই বাড়ি। এসো কনস্টেবল।
বাসন্তী,
ধরো ধরো।
অমল, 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 কোথায় পালিয়ে যাচ্ছিস?
বাসন্তী,
দারোগা বাবু, কি হইছে দারোগা বাবু, কি করিছে মোর স্বামী?
ওই যে কনস্টেবল, তোমার স্বামী, তোমার স্বামী খুন করে পালিয়ে এসেছে।
হ্যাঁ, খুন?
হ্যাঁ খুন।
না না, মোর স্বামী খুন করেনি দারোগা বাবু, মোর স্বামী খুন করবা পারে না দারোগা বাবু, বিশ্বাস করো।
কনস্টেবল নিয়ে চলো, নিয়ে চলো। একই হাতে রক্ত মাখা ছুরি।
ছুরি, রক্ত মাখা ছুরি। বাবলুর বাপ, কেন তোমরা এরকম কাম করলেন বাবলুর বাপ? কিসের টানে এই কাম করলেন তোমরা?
তুই বিশ্বাস কর বাসন্তী, ওই খুন নাই করু বাসন্তী, ওই খুন নাই করু না বাসন্তী।
খুন করেননি? তাইলে রক্ত মাখা চাকু খান তোমার হাতে কি করে আসে? কে দূর পালেন তোমরা চাকু খান?
এই রক্ত মাখা থাকে কোন কুন্না পাইছু জানিস? তুই তো নিজেই দেখলু বাসন্তী, আজ আমি সকালে আমি তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করবি মিলত কেন মিলত যায় শুনেছি মিলের কাজ আজ মনে হবা নাই, মিল বলে বন্ধ। তখন ওই মিল থেকে বাড়িতে আসিস না, আসার সময় অর্ধেক রাস্তায় দেখেছি ঘুষকো খুন অবস্থায় পড়েছে। হ্যাঁ হ্যাঁ
ঘুষকু, আমার বেলডাঙ্গা গ্রামের ঘুষকু।
হ্যাঁ বাসন্তী, তখন ওর কষ্ট না দেখবো পারিয়া চাকু খান বার করে নিয়ে হসপিটাল নিয়ে যাওয়া ছিল। যখন চাকু খান বার করু তখন আমার প্রধান কাকা দেখে ফেলেছে বাসন্তী।
ওই ঘুষখোর খুন করোনি।
প্রধান কাকা,
হ্যাঁ বাসন্তী, তুই বিশ্বাস কর, ওই ঘুষখোর খুন করোনি। ওই বাবলুর মাথায় হাত দিলে কত বাসন্তী, ওই ঘুষখোর খুন করোনি রে, ওই ঘুষখোর খুন করোনি বাসন্তী।
হ্যাঁ বাবলুর বাপ, তোমরা কান্দেন না বাবলুর বাপ, মুই বিশ্বাস করছো তোমরা খুন করেননি দারোগা বাবু, মোর স্বামী খুন করেনি দারোগা বাবু, ও তোমরা ছাড়ে দাও দারোগা বাবু, মুই তোমার পা ধরে করছো, মোর স্বামী ছাড়ে দাও।
নিয়ে চলো কনস্টেবল। আমি তোমার স্বামীকে ছাড়তে পারবো না। না, তোমার স্বামী একজন খুনের আসামি।
হাতে ধরি পায়ে পড়ি মিনতি করি দারোগা বাবু তো মারে, দয়া করে আমার ছেড়ে দাও স্বামী।
ওই খুন করোনি বলে
না, আমি পারবো না তোমার স্বামীকে ছেড়ে দিতে, কারণ তোমার স্বামী একজন নিরপরাধ ঘুষখোরকে কুপিয়ে কুপিয়ে খুন করে বাড়িতে পালিয়ে এসেছে।
দারোগা বাবু,
তাই তোমাদের বাড়ি থেকে তোমার স্বামীকে আমরা থানায় নিয়ে যাচ্ছি।
মোর স্বামী খুন করেনি দারোগা বাবু, ওই খুন করেনি। হাতে ধরি পায়ে পড়ি মিনতি করি দারোগা বাবু তো মারে, দয়া করে আমার ছেড়ে দাও স্বামী। দারোগা বাবু,
কেন বুঝতে চাইছো না? আমি পারবো না তোমার স্বামীকে ছেড়ে দিতে।
মোর স্বামী তোমরা ছাড়ে দাও দারোগা বাবু,
দারোগা বাবু, বিশ্বাস করো দারোগা বাবু, ওই খুন করোনি। ও তোমরা ছাড়ি দাও দারোগা বাবু, ও তোমরা ছাড়ি দাও।
চুপ শয়তান! কনস্টেবল,
বিনা দোষে
বাসন্তী,
ও দারোগা বাবু, নারী ঘর মোর স্বামীকে দয়া করে ও দারোগা বাবু ছেড়ে দাও স্বামী। বাবলুর বাবা,
বাসন্তী, ওই খুন করোনি বাসন্তী, ওই ভগবানের দিব্যি দিনে করছে বাসন্তী, ওই খুন করোনি।
তোমরা খুন করেননি বাবলুর বাপ, তোমরা খুন করতে পারো না দারোগা বাবু, তোমার স্বামী খুন করেনি দারোগা বাবু, ও তোমরা
নাই বাসন্তী,
আমি পারবো না, আমি পারবো না তোমার স্বামীকে ছেড়ে দিতে।
ছাড়ে দাও দারোগা বাবু।
কনস্টেবল,
বিনা দোষে ও দারোগা বাবু স্বামীকে দয়া করে ও দারোগা বাবু ছেড়ে দাও স্বামী।
বিশ্বাস করো বলে বাবু, ওই খুন করোনি।
দারোগা বাবু,
বাসন্তী, বাসন্তী, মোক যে নিয়ে চলে যাচ্ছে বাসন্তী, মোক তো বাঁচা বাসন্তী, মোক বাঁচা বাসন্তী।
বাবলুর বাপ, তোমরা মুখ ছাড়ে যান না বাবলুর বাপ, তোমরা মুখ ছাড়ে যান না, মুখ ছাড়ে যান না বাবলুর বাপ, যান না গে, মুখ ছাড়ে যান না। দারোগা বাবু, মোর স্বামী খুন করেনি দারোগা বাবু, মোর স্বামী খুন করেনি, খুন করবো পারে না। মোর মনের বিশ্বাস, মোর মন কহছে এটা একটা চক্রান্ত দারোগা বাবু, চক্রান্ত করে মোর স্বামী ফাঁসাই দিছে দারোগা বাবু।
দেখো, তোমার স্বামীকে কে চক্রান্ত করে ফাঁসিয়ে দিয়েছে এই মুহূর্তে তোমার মুখ থেকে আমি কিছুই জানতে চাইবো না। আজ যখন তোমার স্বামীকে আমরা থানায় নিয়ে যাচ্ছি, তোমার স্বামীকে যদি থানা থেকে ছাড়াতেই হয়, আগামীকাল দশটায় তুমি আমার সঙ্গে থানায় দেখা করো। তোমার মুখ থেকে থানায় সবকিছু জেনে শুনে আমি বিচার করে দেখব তোমার স্বামীকে ছাড়ানো যায় কিনা।
দারোগা বাবু, দারোগা বাবু, দারোগা বাবু, শুনে যাও দারোগা বাবু, শুনে যাও দারোগা বাবু, মোর স্বামী খুন করেনি, মোর স্বামী খুন করেনি, মোর স্বামী খুন করেনি। হে ভগবান, মুই এলা কি করি? এই ছোট ছড়া নিয়ে মুই কি করি? মুই এই ছোট ছড়া নিয়ে কি করি? না না, মোর স্বামী খুন করবো পারে না। ওই যদি খুন করিল হয় তাহলে তাহলে নিজের ছোটার মাথা হাত দিয়ে কইবা পারল হয়নি। একজন বাপ হয়ে নিজের ছোটার ক্ষতি চাইবা পারে না। খুন করেনি, ওই খুন করেনি। মোর মনের বিশ্বাস এই খুন ঘুটু প্রধান নিচে করিছে। মোর মন কহছে এই খুন ঘুটু প্রধান নিচে করিছে। মুই যাম, যেরকম করে হোক দারোগা বাবু মোক বিশ্বাস করাবাই হবে, মোক থানা যাবাই হবে, মোক থানা যাবাই হবে।
এই যে এই বাসন্তের অভিনয় শেখে হুলা সরকার আর চিত্র সরকার দশটি টাকা বিশ টাকা দান করলেন। হাতালো দিবেন কে? হ্যাঁ।